আচ্ছা, ভাবুন তো, ব্যক্তিগত উন্নতির জন্য যদি বলা হয় নিজেরই একটা অংশকে হত্যা করতে হবে, হ্যাঁ, শুনতে বেশ অবাক করার মতো, তাই না? কিন্তু এটাই এক শক্তিশালী দর্শনের একেবারে মূল কথা। এই দর্শন আমাদের শেখায় কিভাবে ভেতরের দুর্বলতাকে জয় করে আসল শক্তি খুঁজে বের করা যায়। চলুন আজ গভীরে গিয়ে দেখি এই ধারণাটা আসলে কি। এই পুরো দর্শনটার কেন্দ্রে আছে খুবই শক্তিশালী একটা কথা। কথাটা হলো, ভেতরের বালককে হত্যা করো এবং পুরুষকে জন্ম নিতে দাও। এই একটা লাইনকে ঘিরেই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনাটা এগোবে। কিন্তু এই যে বলা হচ্ছে ভেতরের বালক বা ভেতরের যুদ্ধ, এর মানেটা আসলে কি? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধে জেতার উপায়টাই বা কি? চলুন এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজে বের করব। আচ্ছা, সবার আগে একটা বিষয় একদম পরিষ্কার করে নেওয়া দরকার। এখানে বালক বা পুরুষ বলতে কিন্তু আক্ষরিক অর্থে কোনো বয়স বা লিঙ্গ বোঝানো হচ্ছে না, একদমই না। বরং এগুলো হলো দুটো আলাদা মানসিকতার প্রতীক, দুটো মাইন্ডসেট, যা আমাদের সবার মধ্যেই কম বেশি থাকে। একটা হলো সেই সত্তা যে শুধু আরাম চায়, যে অপরিপক্ক, আর ঠিক তার উল্টো দিকে আছে আরেকটা সত্তা যে ভীষণ শৃঙ্খলাবদ্ধ এবং পরিণত। এই দুটো মানসিকতার মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। দেখুন, একদিকে অপরিপক্ক সত্তাটা সবসময় আরাম খোঁজে, কোনো সমস্যা হলে দুনিয়ার দোষ দেয় আর আশা করে সবকিছু এমনি এমনি ঠিক হয়ে যাবে, মানে কষ্ট থেকে সে এক কথায় পালিয়ে বেড়ায়। আর অন্যদিকে পরিণত সত্তাটা ঠিক তার উল্টো, সে চ্যালেঞ্জ ভালোবাসে, নিজের সব কাজের দায়িত্ব নেয় আর যা দরকার তা নিজে তৈরি করে নেয়। সে কষ্টকে ভয় পায় না, বরং কষ্টের মধ্যে দিয়েই পথ চলে। পার্থক্যটা যদি আরও গভীরে গিয়ে দেখি, তাহলে ব্যাপারটা এমন দাঁড়ায়, অপরিপক্ক মনটা শুধু স্বপ্ন দেখে, কিন্তু পরিণত মন সেটাকে বাস্তবে রূপ দেয়। একজন চায় লোকের প্রশংসা, আরেকজন চায় আসল ফলাফল। একজন হয়তো অনেক হইচই করে, অনেক বড় বড় কথা বলে, কিন্তু ভেতরটা একদম ফাঁকা। আর অন্যজন, সে একদম চুপচাপ, কিন্তু তার কাজই তার পরিচয়। একজন বলে, আমি আশা করি এটা হবে, আর অন্যজন বলে, আমি এটা করবই। তাহলে প্রশ্ন হল, এই যে ভেতরের যুদ্ধের কথা আমরা বলছি, এখানে আসল শত্রুটা কে? কোনো বাইরের মানুষ, নাকি কোনো খারাপ পরিস্থিতি? না, এই দর্শন বলছে আমাদের সবচেয়ে বড় শত্রু বাইরে কোথাও নেই, শত্রুটা আমাদের ভেতরেই লুকিয়ে আছে, আর তার নাম আরামের প্রতি আকর্ষণ।
এই দর্শন আরামকে একটা সাংঘাতিক উপমা দিয়ে ব্যাখ্যা করে। বলা হচ্ছে, আরাম হল বিলাসিতার আড়ালে লুকিয়ে থাকা একটা কফিন। এটা চায় আমরা যেন নরম, ধীর আর দুর্বল হয়ে পড়ি। মানে সহজ কথায় বলতে গেলে, এই আরামই আমাদের ভেতরের সম্ভাবনাগুলোকে একটু একটু করে শেষ করে দেয়। তাহলে বুঝতেই পারছেন, আসল শত্রু কিন্তু ব্যর্থ হওয়া বা কষ্ট পাওয়া নয়। আসল শত্রু হল আমাদের মনের ভেতরের ওই ছোট্ট একটা আওয়াজ, যেটা একটু কষ্ট হলেই ফিসফিস করে বলে, অনেক হয়েছে, আর না, এবার থামো। ঠিক এই কণ্ঠটাই আমাদের আটকে রাখে, এগোতে দেয় না।
আচ্ছা, আরাম যদি শত্রু হয়, তাহলে এই শত্রুকে হারানোর অস্ত্রটা কি? এখানেই আসছে সবচেয়ে অবাক করা উত্তরটা। এই দর্শন বলছে, জয়ের একমাত্র অস্ত্র হল ইচ্ছাকৃতভাবে কষ্টকে বেছে নেওয়া।
এখানে কোনো রাগঢাক নেই, কথাটা খুবই সোজাসাপটা। শক্তি চাও, তাহলে কষ্টকে বরণ করো। জীবনের শৃঙ্খলা চাও, কষ্ট করো। নিজের সেরা সংস্করণ হতে চাও, তাহলে কষ্ট করো। সোজা কথা, উন্নতি করতে হলে এটা একটা বাধ্যতামূলক শর্ত।
পুরো প্রক্রিয়াটা অনেকটা জিমে ওয়ার্কআউট করার মতো। ভাবুন তো, পেশি কিভাবে তৈরি হয়? যখন আমরা ভার তুলি, তখন মাসেল ফাইবারগুলো ভাঙে, তারপর সেগুলো আরও শক্তিশালী হয়ে জোড়া লাগে। মানসিক শক্তির ব্যাপারটাও ঠিক একই রকম। ইচ্ছাকৃতভাবে যখন আমরা কোনো চ্যালেঞ্জ নিই, সেই চাপটা আমাদের পুরনো সীমাবদ্ধতাগুলোকে ভেঙে চুরমার করে দেয়, আর তারপর আমরা আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে আসি।
সুতরাং মূল কথাটা হল, কষ্ট আসলে কোনো শাস্তি নয়, এটা একটা পরীক্ষা। এটা হলো গেটওয়ে। নিজেকে নতুন করে আরও শক্তিশালী করে গড়ে তোলার জন্য যে মূল্যটা দিতে হয়, এটা হলো সেই মূল্য।
তো তত্ত্বকথা তো অনেক হলো, কিন্তু আসল প্রশ্ন হলো, বাস্তবে কি করতে হবে? প্রতিদিনের এই ভেতরের যুদ্ধে জেতার জন্য কার্যকরী কৌশলগুলো কি কি? চলুন এবার সেই রণকৌশলগুলোই দেখে নেওয়া যাক।
এই দর্শন অনুযায়ী এই যুদ্ধের তিনটে মূল স্তম্ভ আছে। প্রথমটা হল চরম দায়বদ্ধতা, যার প্রতীক হল আয়না। দ্বিতীয়টা অটুট প্রতিশ্রুতি, মানে নিজের কথার দাম রাখা। আর তৃতীয়টা হল অবিচল মনোযোগ, যেটা আসে নীরবতার শক্তি থেকে। প্রথম কৌশলটা হল আয়নার সামনে দাঁড়ানো। কিন্তু এটা নিজের চেহারা দেখার জন্য না, এটা হলো নিজের ভেতরের নির্ভেজাল সত্যিটার মুখোমুখি হওয়ার জন্য। দেখুন, আমরা হয়তো পুরো দুনিয়াকে ফাঁকি দিতে পারি, নানা অজুহাত দিতে পারি, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে নিজেকে ফাঁকি দেওয়া যায় না। আয়না শুধু একটাই জিনিস দেখায়, আসল সত্যিটা।
এরপর আসছে দ্বিতীয় কৌশল, নিজের কথার দাম রাখা। একজন পরিণত মানসিকতার মানুষ যখন কিছু বলে, সেটা পাথরে লেখা হয়ে যায়। সে যে কোনো মূল্যে কাজটা শেষ করে। তার নিজের মুখ থেকে বের হওয়া প্রত্যেকটা কথাই যেন নিজের সাথে করা একটা চুক্তি। আর যখন আমরা এই চুক্তিগুলো রাখি, তখন থেকেই তৈরি হয় আসল আত্মবিশ্বাস আর আত্মমর্যাদা।
আর সবশেষ তৃতীয় এবং চূড়ান্ত কৌশলটা হল নীরবতার শক্তি। এই দর্শন আমাদের মনে করিয়ে দেয়, মহত্ব কিন্তু হইচই করে আসে না, এটা তৈরি হয় একদম নিস্তব্ধতায়, সেই ভোরবেলার পরিশ্রমে যা কেউ দেখে না, বা সেই গভীর রাতের কাজে যার জন্য কেউ হাততালি দেয় না। আসল কাজটা, আসল পরিবর্তনটা ঠিক তখনই হয়।
আচ্ছা, এত কষ্ট করে এই ভেতরে যুদ্ধে জেতার পর চূড়ান্ত পুরস্কারটা কি? এখানেও একটা চমক আছে। এই দর্শন বলছে এর সবচেয়ে বড় পুরস্কার হল আসল স্বাধীনতা, আর সেই স্বাধীনতা আসে শৃঙ্খলা থেকে।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। স্বাধীনতা নিয়ে আমাদের দুটো ধারণা আছে। একটা হলো মিথ্যা স্বাধীনতা, যেটা অপরিপক্ক মন চায়, মানে যখন যা খুশি তাই করা। কিন্তু ভেবে দেখুন তো, এটা আসলে অলসতা আর বিক্ষিপ্ত মনে দাসত্ব ছাড়া আর কিছুই না। আর এর বিপরীতে আছে আসল স্বাধীনতা। এটা হলো নিজের শরীর, মন আর আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আর এই ক্ষমতাটা কেবল কঠোর শৃঙ্খলা আর ত্যাগের মাধ্যমে অর্জন করা যায়।
এই কথাটা পুরো বিষয়টাকে এক লাইনে নিয়ে আসে। শৃঙ্খলা আপনাকে অনুশোচনা, দুর্বলতা আর বিশৃঙ্খলা থেকে মুক্তি দেয়। এটা আপনাকে নিজের জীবনের চালকের আসনে বসায়। তার মানে শৃঙ্খলা আমাদের স্বাধীনতা কেড়ে নেয় না, বরং এটাই সত্যিকারের স্বাধীনতা অর্জনের একমাত্র পথ।
আর একটা কথা মনে রাখতে হবে, এই যাত্রার শেষে কোনো ফিনিশ লাইন নেই। এখানকার আসল বিজয়টা হল এমন একজন মানুষ হয়ে ওঠা যে ভেতর থেকে অটুট, যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারে আর নিজের ওপর যার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। তাহলে এই পুরো আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে, যেটা আমাদের চিন্তার মোড় ঘুরিয়ে দিতে পারে। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন এটা এত কঠিন কেন, এই প্রশ্নটা না করে নিজেকে বরং এটা জিজ্ঞাসা করুন, এই পরিস্থিতিটা সামলানোর জন্য আমাকে ঠিক কেমন মানুষ হতে হবে। দেখুন, প্রশ্নটা পরিস্থিতি থেকে সরে গিয়ে নিজের পরিচয়ের ওপর চলে আসে। আর এটাই এই দর্শনের মূল কথা।